করেছেন সেই উজুর পানিগুলো একটু মিস হবে না। আমার নবীজি বলেছেন উজু যে করেছে এই জন্য তাদের হাত উজুর স্থান পর্যন্ত, পা বলেন, হাত বলেন, মুখমণ্ডল বলেন, নূর হয়ে যাবে। আমার আল্লাহ বলেছেন যে সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা দিবেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'a নূরুহুম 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 ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রব্বানা রব্বানা আতমিম লানা নূরানা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আপনার উম্মতের সামনে নূর চমকাইতে থাকবে, আপনার উম্মতের ডান দিকে নূর চমকাইতে থাকবে, আপনার চিনতে তাদেরকে সমস্যা হবে না। ও ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, হুব্বে রাসূল যদি অন্তরে না থাকে, ইশকে রাসূল যদি অন্তরে না থাকে, নবীর আজমত মহব্বত অন্তরে যদি না থাকে, কাল হাসরের মাঠে আপনাকে পানি পান করানোর সুযোগ দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই, এত সহজ না, এত সহজ না কাউসারের পানি যায় পান করবেন। এটা নবীর সিগনেচার লাগবে। কথা কন ঠিক না বেঠিক? নবীর সিগনেচার ছাড়া সম্ভব হবে না। নবীকে কেমন আমার আল্লাহ ভালোবাসেন, নবী ছাড়া কোনো কিছুই নাই। কোরআনের 114 খানা সূরা, কথা কন ঠিক না বেঠিক? আমি মনে করি প্রত্যেকটা সূরায় কোরআনের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের মর্যাদার আলোচনা করেছেন। চিল্লায় বলি মারহাবা। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত মহব্বত অন্তরে থাকতে হবে, তাহলে আপনি হবেন প্রকৃত অর্থে মুমিন। কথা কোন ঠিক না বেঠিক? আর রাসূলের সাথে বিদ্বেষ স্থাপন করবেন, রাসূলকে কষ্ট দিবেন, তাহলে উপায় থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার নবীকে কষ্ট দেয়, যারা আমার নবীকে কি দেয়, একটা আওয়াজ দিয়ে বলেন না, যারা আমার নবীকে কি দেয়? কষ্ট দেয়। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয় তাদের দুনিয়াতেও লানত, পরকালেও কি লানত, দুনিয়াতেও লানত, পরকালেও লানত। এটা মিস হবে না, এটা কম্বলচারি আল্লাহর ওয়ার্ডার যে যারা আমার নবীকে কষ্ট দেয়। ও ভাই, নবীকে কেমন করে আপনি কষ্ট দেন? যেই নবী না দুনিয়াতে এসে উম্মতি উম্মতি বলে কাঁদছেন, যেই নবী দুনিয়াতে এসে উম্মতকে ভুলেন নাই, নবীজি আমার কেমন নবী, 63 বছর জিন্দিগি করেছেন, উম্মতকে ভুলেন নাই। নবীজি কাট্টা কাফের কোরাইশদের যন্ত্রণা সহ্য না করে কোরাইশদের এত কষ্ট দিয়েছেন, নবীজি আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে এত কষ্ট দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আর মক্কা নগরীতে থাকা যাবে না। নবীজি আবার চিন্তা করলেন তায়েফে যাবেন, তায়েফে যেয়ে দ্বীনের দাওয়াত দিবেন। তায়েফেও রক্ষা হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারক রক্তে লাল করে দিয়েছেন। ও ভাইয়েরা আমার, 63 বছর নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদেন। আজও রওজা শরীফের টুকরা রওজা শরীফে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। কাল হাসরের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে কাঁদবেন। সকল নবীদের মিম্বার থাকবে, সকলেই মিম্বারের মধ্যে দাঁড়িয়ে থাকবে। সেই হাসরের মাঠে সবাই নফসি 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 বলতে থাকবে। হাসরের মাঠে নফসি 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 বলতে থাকবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূলগণ বলবেন নফসি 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 নফসি। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। দৌড় দিব আমরা আদম আলাইহিস সালামের কাছে, আমাদের আদি পিতা না আপনি ছিলেন, আপনি তো আমাদের আদি পিতা ছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা আপনাকে সৃষ্টি করেছে, সুতরাং আমাদের জন্য একটু সুপারিশ করুন না। আদম আলাইহিস সালাম বলবেন না, আমি আজকে সুপারিশ করব না। এইভাবে সকল নবীগণদের কাছে যাব, কেউই সুপারিশ করবে না। ও বাবা, আমার নবীজির কাছে যখন দেখিয়ে দিবে ওনার কাছে যাও, একমাত্র সুপারিশকারী হবেন তিনি, তখন নবীজি বলবে আসো, আনা লাহা আনা লাহা, আমার কাছে আয় পাগল, আমি তোদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবী আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, আমি আপনাকে হাবিব খুশি করতে চাই, আমি আপনাকে খুশি করব। আমার নবীজি বললেন আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী খুশি না, আমি নবী খুশি না। আমার নবীজি সেই দিন মাকামে মাহমুদার মধ্যে সাজদায় পড়িয়া কাঁদবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, আপনি আর কাঁদতে হবে না।
শাফাআতু শাফা, আপনি শাফাআত করুন, আপনার শাফাআত গ্রান্টেড হবে। আমি আপনার 70,000 উম্মতদেরকে আমি মুক্ত করে দিলাম, জান্নাতি করে দিলাম। আমার আল্লাহ বলবেন আপনি কি খুশি হতে পেরেছেন? আমার নবীজি বলবেন না, আমি এখনো খুশি হতে পারি নাই। তারপরে বলবেন ওই 70,000 আরো 70,000 নিয়ে যাবে, আপনি কি খুশি হতে পেরেছেন? আমার আল্লাহ রব্বুল আলামিনের জবাবে আমার নবীজি বলবেন না, আমি খুশি হতে পারি নাই, আমি খুশি হতে পারি নাই। আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে, আমি নবী খুশি নয়। আমার নবীজি তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন আপনাকে পারমিশন দেওয়া হলো, যাকে মন চাই তাকে আপনি সুপারিশ করে, যাকে আপনি সুপারিশ করেন তাকে নিয়ে আপনি চলে যান। নবীজি এইভাবে সকলকে সুপারিশ করে নবীজি নিয়ে যাবেন জাহান্নাম থেকে জান্নাতে। মালিক ফেরেশতা বলবেন ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা উম্মত আর অবশিষ্ট নাই। নবীজি আমার বলবেন যে না, আমি নিজে দেখতে হবে। নবীজি উকি মেরে জাহান্নামে দেখবেন আর একটা উম্মত নাই। তখন নবীজি বলবেন কদ রাদিতু ইয়া রব, কদ রাদিতু ইয়া রব, কদ রাদিতু ইয়া রব। নবী আমার বলবেন আল্লাহ আল্লাহ, আমি খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। ও মিয়া, মনে রাখবা, নবী তোমার জন্য পেরেশান, দুনিয়ায় নবী তোমাকে চাই, নবীর উম্মতের নাজাত কামনা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এইভাবে আপনি আমার আমল নামাই পেশ করা হয়, সপ্তাহে 2 দিন নবীজির সামনে যখন আমলটা উম্মতের পেশ করা হয়, যখন দেখে এই আমলের মধ্যে দরুদ, এই ডায়েরির মধ্যে নবীর দরুদ, জিকির কোরআন তেলাওয়াত রয়েছে, সালাহ রয়েছে, তখন নবীজি খুশি হয়ে যায়। যারা ডায়েরির মধ্যে দেখা যায় জিরো জিরো, কিছু নাই, একদম সাদা, শুধু গুনাহ আর গুনাহ, আল্লাহর রাসূল তাদের জন্য ও দোয়া করেন হেদায়েতের, আল্লাহ আমার উম্মতকে আপনি বুঝ দেন। এবার বুঝতে পারুন কত বড় দরদি নবীজি আমার। কথা কন ঠিক না বে ঠিক? হাত জোর করে বলবো ভাই, নবীর ব্যাপারে সাবধান, নবীর ব্যাপারে কি সাবধান। এই জায়গার নিয়ে কথা বলে যাবে না। আর আজকে এই যে ভাইয়ের আজকে কথা বলে নবীর শান মান নিয়ে, বুঝতে হবে যে এরা হলো যে দাজ্জালের উত্তরসূরি। যারা নবীর শান মান আজমত নিয়ে ছিনিমিনি খেলতে চায়, এরা মনে করবেন যে দাজ্জালের উত্তরসূরি। না হয় একটা মানুষ যার ভিতরে হৃদয় আছে, একটা মানুষ এই ধরনের কটূক্তি কোনো দিন করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সঠিক সমাজ দান করুন। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করুন। প্রিয় ভাইরা আমার, একদম বিদায়ী লগ্নে ফজরের আজান হবে, আজানের সময় হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি দেশে থাকি না বিদেশে থাকি, ইতালিতে থাকি, ভেনিস শহরে আলহামদুলিল্লাহ একটা মসজিদে আছি। আল্লাহ রব্বুল আলামিন আমার এই খেদমতকে কবুল করুক, বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, দোয়া করবেন যেন বছরে বছরে এসে আপনাদের কাতারে আমি সামিল হতে পারি, এই দোয়াটা করবেন। আমি আমার পরিবার নিয়ে যেন সুস্থ শান্তি এবং আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত আমরা কামনা করি। এই বলে আমি বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সারা রাত্র মাহফিলে কেটে ফেললাম। এখন ফজর আজান হবে।